নৃসিংহ যেমন দুরাচারী হিরণ্যাক্ষকে বিদারণ করেছিল, ওই কলিযুগ পাবন অবতার গৌরহরি নবদ্বীপের নিমাই পণ্ডিত আজ যেন নৃসিংহ রূপে ধেয়ে আসছে ওই দুরাচারী কাজীকে চিরে ফেলার জন্যে। কাজী ভয় পেয়ে বলছে, কে কোথায় আছিস? ওরে ফাটকের দরজা বন্ধ কর, নিমাই পণ্ডিতের ওই উগ্র রূপ আমি আর সইতে পারছি না, তোরা কে কোথায় আছিস শিগগিরই ফাটকের দরজা বন্ধ কর। মহাপ্রভু প্রবেশ করে গিয়ে কীর্তন করেছিলেন? করেননি তো। কাজীর ফাটকের দরজায় লাথি মারতে মারতে বলছেন, কোথায় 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 কাজী বেটা, ধরিয়ে কাটিয়ার মাথা আজ পেটেরই করিব নির্জবন। এই মহাপ্রভুকে আমরা মনে রাখলাম না। কীর্তন, ভোগরাগ, মালসা ভোগ ভাবে বিহুবল হয়ে কান্নায় গড়াগড়ি করে উপাস্য দেবতাও কিন্তু আপনাকে মূর্তিমন্ত হয়ে রক্ষা করবে না। যে কন্যার এই ময়দানে পুজো হলো, সেই বাড়ির মেয়েগুলো যাতে সত্যিকারের মাতৃত্বে, মাতৃত্বের থেকে দেবত্বে উন্নীত হয়, সেই পূজা করা কন্যাগুলো যেন ওই দুরাচারীদের গনিমতের মাল না হয়, এই দুর্দিন যদি দেখতে না চাও, এখনো পর্যন্ত আমাদের দেবী দেবতার সঠিক আদর্শ তোমরা গ্রহণ করো। আমার ধর্মের দেবী দুর্গা দশ প্রহরণ ধারিণী। কেউ কেউ আবার ন্যাকামো করে বলে, আমি আঞ্জাদেরও মা, রহিম আলীরও মা। দেবীর সন্তান তো অসুরও বটে, কিন্তু এই অসুরের বুকে পা দিয়ে দেবী তীক্ষ্ণ ত্রিশূল বিলিয়ে দিয়েছিলেন, এটা ভুললেও চলবে না। অতএব আজকে যারা বলেন আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, এই ন্যাকামো মারা ঘ্যান ঘ্যানানি কথাগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে স্বধর্মের জন্য কোমর সোজা করে উত্থিত হন। তা না হলে এই সঞ্জয় শাস্ত্রী এই ময়দানে দাঁড়িয়ে খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনার দেবালয়, আপনার মঠ মন্দির, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। এখনো পর্যন্ত আমার ধর্মের দেবী দশক প্রহরণ ধারিণী মায়ের হাতে টিনের খাড়া না দিয়ে সত্যিকারের খড়গ দেওয়ার ব্যবস্থা রাখুন। আমার ধর্মের দেবী শীতলা, তার হাতে কিন্তু ঝেঁটা আছে। যদি কোনো দুরাচারী হিন্দুর মা বোনের আব্রু হনন করতে আসে, হিন্দু মা বোনের ইজ্জতে হাত দেয়, অন্তত বাড়ি থেকে মূল ঝেঁটাটা নিয়ে বেরিয়ে এসে নিজের বাড়ির মায়ের বোনের কন্যার আব্রু রক্ষার দায়িত্ব আপনার। ক্যাপশন বেরিয়েছে না, ধর্ম যার যার উৎসব সবার। আমি বলে যাই, ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব কিন্তু সবার।
যারা বলেন আপনারা কি ঠেকা নিয়েছেন, আমরা হিন্দু সন্ন্যাসী, আমাদেরকে ঠেকা নিতে হয় না। জন্মসূত্রে এটা আমার নৈতিক দায়িত্ব বর্তায়। আমার মাথার কেশাগ্র থেকে নখাগ্র পর্যন্ত পরনের গেরুয়া বসনটা হিন্দু সমাজের দানের অর্থে আসে। রাস্তার কুকুরগুলো, পাড়ার কুকুরগুলো পাড়ার মানুষের ফেলে দেওয়া এটো কাটা খেয়ে জীবন ধারণ করে। পাড়ায় দুর্বৃত্ত চোর এলে রাত বিরেতে ঘেউ ঘেউ করে চিৎকার করে পাড়ার মানুষের নিদ্রা ভঙ্গ করে। আমরা হিন্দু সন্ন্যাসী, আপনাদের অর্থে আমাদের মঠ মন্দির, আপনাদের ভিক্ষান্নে আমার উদর পূরণ। যখন যেখানে হিন্দু জাতির ওপর বিপত্তি নেমে আসবে, আমাদের মতো সন্ন্যাসীরা ওই পাড়ার কুকুরের মতো, পাড়ার নেড়ি কুত্তার মতো হিন্দু সমাজের দরজায় দরজায় গিয়ে প্রয়োজনে ভিক্ষা করে বলবে, তোমরা একটু জাগো, স্বধর্মের জন্য যত্নবান হও, বাড়ির বাচ্চাটাকে ধর্ম শিক্ষা দাও। আমরা মরার বুকে গীতা তুলে দিয়েছি, জীবদ্দশায় বাড়ির বাচ্চাটাকে একটু গীতার শিক্ষা দিলাম না। এই দুর্ভাগা বাঙালি হিন্দুর ভাগ্য আকাশে সেদিন সূর্য উদয় হয়েছিল, যেদিন গীতার আদর্শকে বুকে ধারণ করে বাংলা মায়ের দামাল ছেলেরা ভারত মায়ের শৃঙ্খল মোচনের জন্য ঝলকে ঝলকে বুকের তাজা রক্ত ফেলে দিয়েছিল। এই দুর্দিন দেখার জন্য নয় বন্ধু। পূর্ববঙ্গে একটা সময় খুব নিশ্চিন্তে ছিলেন বাঙালি হিন্দুরা। অনেক অবতার মহাপুরুষ জন্ম নিয়েছিল সেখানে। অনুকূল বাবা, প্রতিকূল বাবা, পূর্ণ ব্রহ্ম, হাফ ব্রহ্ম, দুর্গা প্রসন্ন বাবা, বাবার কোনো অন্ত নেই। তাদের সিদ্ধাইও ছিল, আমি তাদের নত শিরে প্রণাম করি, আমি তাদের চরণধুলির যোগ্যও নই বাবা। কিন্তু আমার একটা প্রশ্ন, তাদের সিদ্ধাই কেন তাদের শেষ রক্ষা করলো না? তাদের দিব্যজ্ঞান তাদের বলল, ওরে পালিয়ে চলে যা, যেখানে বহু সংখ্যক হিন্দু আছে সেখানে গিয়ে আশ্রম কর, সেখানে গিয়ে আবার সৎসঙ্গ বৎসঙ্গ নতুন নতুন মতবাদের আমদানি কর। কিন্তু যেদিন যত মতবাদ আছে, নিরপেক্ষ, সপক্ষ, বিপক্ষ, ঘাসফুল, কাস্তে হাতুড়ি, সব মতবাদ ততক্ষণ থাকবে যতক্ষণ বহু সংখ্যক হিন্দু থাকবে। যেদিন এই গ্রামে হিন্দুর সংখ্যা কমে যাবে, সেই দিনের মন্দিরের ত্রিকোণ দেবালয়ের ধ্বজাটা বোধহয় আর পথ পথ করে উড়বে না, আপনার মন্দিরে সন্ধ্যা আরতি পড়বে না, আপনার বাড়ির মা বোনের আব্রু সুরক্ষিত থাকবে না। যদি মুর্শিদাবাদে মুর্শিদাবাদে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে মুর্শিদাবাদের ওই হিন্দু পরিবারগুলো নিজ ভূমে পরবাসী হয়, তাদের দেখে যদি এখনো আপনার মোহঘুম না ভাঙে, আমি খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আগামী দশ বছরে স্বধর্মের জন্য যদি আপনারা সোচ্চার না হন, বাঙালি হিন্দু মিউজিয়ামে সংরক্ষিত হবে। ছোট্ট ধর্মান্তকরণ হওয়া নাতি দাদুর হাত ধরে গিয়ে বলবে, দাদা দাদু, ওই মানুষের মতো দেখতে কাচের ঘরে ওরা কারা? দাদু বলবে, বাবা ওরা হচ্ছে বাঙালি হিন্দু। স্বধর্ম রক্ষার জন্যে ওরা সহৃদয় ভাবে যত্নবান হয়নি, শুধুমাত্র দলবাজি করেছে, তাই তো আজকে ওরা কাচের ঘরে সংরক্ষিত। এই দুর্দিন যদি না দেখতে হয়, যারা খুব ভাইচারার নীতি কথা বলেন, কবির ভাষায় বলি, নাগিনীরা ছাড়িতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে। বাংলার বাঙালি হিন্দু হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার। প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা মহীস্বরূপেণ মলঙ্গবীর্যে সর্বেশে সর্বাধারে সর্বশক্তি সমন্বিতে সর্বেভ্য ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমস্তুতে। মঞ্চাসীন আজকের সভার সভাপতি শ্রদ্ধেয় মাস্টারমশাই, উপস্থিত আছেন পূজ্য সন্তচরণ গৈরিক বসনধারী সন্ন্যাসী, যাদের নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালায়েছে দিব্য হুতাশন, সেই ত্যাগব্রতী সন্ন্যাসী উপস্থিত আছেন আমার অন্তরাত্মার আত্মীয় এবং আমার বহুদিনের লড়াইয়ের চলার সাথী শ্রদ্ধেয় বিকর্ণ নস্কর মহোদয়, এখানকার আয়োজকবৃন্দ, গ্রামবাসী, পথ চলতি সাধারণ মানুষ, শক্তি স্বরূপা মাতৃমণ্ডলী, প্রত্যেককে আমি নতশিরে প্রণাম জানাই। গতকালকে এখানে ভারত মাতার পূজন হয়েছে। আজকে এক অভিনব দৃশ্যের সাক্ষী রইলাম আমরা সবাই।
হয়ে গেল অষ্টোত্তর শত সংখ্যক কুমারী পূজা। আমরা ভারতবাসী, এই ভারতবর্ষ ত্যাগের মন্ত্রে দীক্ষিত। এই ভারতবর্ষের দর্শন, ভারতবর্ষের চিন্তন, ভারতবর্ষের মনন সদা সর্বদা ত্যাগব্রতের শিক্ষা দেয়। আমাদের শাস্ত্র শেখায় হত বা প্রাপ্সসি স্বর্গম জিত্বা বা ভোক্সসে মহিম। কোন আরব সাম্রাজ্যবাদের আসমানি গ্রন্থ আজকে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও যারা বিশ্বাস করে, ওই আরব সাম্রাজ্যবাদের আকাশে একটা প্রিন্টিং প্রেস আছে, আর সেখান থেকে একটা প্রতিনিয়ত আসমানি গ্রন্থ ছেপে ছেপে নাজিল হচ্ছে। সেই আরব সাম্রাজ্যের আসমানি গ্রন্থ তারা শিক্ষা দেয় হত বা প্রাপ্সসি স্বর্গম জিত্বা বা বাহাত্তর হুরম। এই হচ্ছে আমাদের মানসিকতার সঙ্গে ওই আসমানি গ্রন্থের অনুসারীদের মত পার্থক্য। আমরা ত্যাগের শিক্ষা দিই। আমরা এখনো বিশ্বাস করি ধর্মযুদ্ধ করতে গিয়ে যদি কেউ রণাঙ্গনে প্রাণ ত্যাগ করে, তাদের মৃত্যুটাকে আর পাঁচটা মানুষের মৃত্যুর মতো স্বাভাবিক মৃত্যু আমরা বলি না, আমরা বলি বীরগতি প্রাপ্ত হওয়া। একজন সন্ন্যাসী আজীবন ব্রহ্মচর্য ব্রত ধারণ করে, বহু জপ তপ করে, মালা জপ করে, বহু যজ্ঞাগ্নির আহুতি দিয়ে যে মহৎ ফললাভ করেন, একজন রাষ্ট্রের সৈনিক তার দেশের সীমান্ত রক্ষা করতে গিয়ে যদি বুকের ছাতিতে গুলি খায়, আমরা তাকে বলি বীরগতি প্রাপ্ত হওয়া। বহু সন্ন্যাসী, বহু ত্যাগ তপস্বী, সেই ত্যাগের ফললাভ তার তৎক্ষণাৎ ভগবত ধাম প্রাপ্ত হয়। তাই আমাদের শাস্ত্র বললেন হত বা প্রাপ্সসি স্বর্গম জিত্বা বা ভোক্সসে মহিম। আর কেউ কেউ বলছে ধর্ম রক্ষার জন্য তুমি যদি প্রাণ ত্যাগ করো তাহলে তুমি বাহাত্তরটা আইটেম গার্ল পাবে। জীবদ্দশায় তাদের গার্লফ্রেন্ড জোটে না, আর জুটবেই বা কি করে ওই বিভৎস চেহারায় কোন মেয়ে কাছে যাবে? গোপটা তাদের চাচা, আবার গেরুয়া রং নিয়ে যাদের খুব আপত্তি, দেখবেন দাড়িটা একটুখানি গেরুয়া কালারের মেহেন্দি করা থাকে।
তা জীবদ্দশায় স্ত্রী জোটে না, আর মরবার পরে নাকি বাহাত্তরটা সুন্দরী রমণী পাবে। এই প্রলোভনে এলআইসির মতো, মানে বেঁচে থাকতে জীবনের যা দাম, মরে গেলে নাকি তারা বিশ্বাস করে মৃত্যুর পর থেকে আসল জীবন শুরু হয়। আমরা শিক্ষা দিই অসতমা সদ্গময়, তমসোন্মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতাদ্গময়। আর তারা ভোগবাদকে প্রশ্রয় দেয়। আজ যে কুমারী পূজা হলো, এটা ভারতবর্ষ বহু সুপ্রাচীন কাল ধরে ভারতবর্ষে শক্তি আরাধনা হয়, এবং আমরাই বোধহয় এই মানব সভ্যতার প্রথম জাতি যারা মৃন্ময়ীকে চিন্ময়ী জ্ঞান করি, মাতৃশক্তির সমস্ত রূপের পূজা করি। শুধুমাত্র কুমারী পূজা নয়, একটা নারীর যত রকম রূপ হয়, কুমারী এবং স্ত্রী রূপ এবং বৈধব্য দশা, বৈধব্য দশাতেও আমরা দেবীর পূজা করি ধূমাবতী রূপে। অতএব শাস্ত্র বলছেন যত্র নজ্জা পূজ্যন্তে তত্র রমন্তি দেবতা। যেখানে নারীর সম্মান হয়, যেখানে নারীর পূজা হয়, সেখানেই দেবতা নিবাস করেন। আমরা ভারত মাতাকে পুজো করেছি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভারত স্বাধীন হওয়ার পর ভারতবাসীর একমাত্র আরাধ্য উপাস্য মূর্তি হোক ভারত মায়ের মূর্তি। এই মূর্তিটা দেখে আপনি কি শিখলেন আমি জানি না, কিন্তু এর মধ্যে একটা বিরাট দর্শন লুকিয়ে আছে। চণ্ডীতে দেবী বলছেন, দেবী সূক্তে অহম দুর্গী অহম রাষ্ট্রী, আমি সেই দুর্গা, আমি সেই রাষ্ট্রী। কেন রাষ্ট্রী? আমরা দেবী দুর্গার প্রতিমা দেখতে যাই প্যান্ডেলে প্যান্ডেলে। আজকাল তো দুর্গা পূজা আমাদের দুর্গোৎসব হয়ে গেছে, এটাই আমাদের দুর্ভাগ্য। আমরা দুর্গা পুজো দেখতে যাই প্যান্ডেলে, দেবী প্রতিমার সঙ্গে দেবীর পরিবারকে দেখি। একদিকে দাঁড়িয়ে আছেন গণপতি, একদিকে তার সঙ্গে লক্ষ্মী, অপরদিকে দাঁড়িয়ে আছে কার্তিকেয় এবং তৎসঙ্গে দেবী সরস্বতী। একটা রাষ্ট্র বা একটা দেশ কখন কখন স্বয়ং সম্পূর্ণ হয় না, সেই দেশে ইন্টালেকচুয়ালস, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যখন পরিপূর্ণ থাকে। একটা দেশ কখন স্বয়ং সম্পূর্ণ হয়? সেই দেশের দেশের আর্থিক ব্যবস্থা যখন ধনে জনে পরিপূর্ণ থাকে। একটা দেশ কখন স্বয়ং সম্পূর্ণ হয়? যখন সেই দেশের ক্ষাত্র শক্তি, অর্থাৎ দেশের সৈন্যবল। আজকে আপনারা দেখছেন ভারতকে একটা সময় যারা চোখ রাঙাতো, আর ওই বর্ডারে দু একটা চকলেট বোম ফাটালে ভারতবর্ষ গিয়ে আমেরিকার আঁচলের তলায় লুকোতো, ওবামা ওবামা বলে কান্নাকাটি করত। আজকে ভারত তার স্বমহিমায় বুকের ছাতিটা চওড়া করে যারা ওই কাশ্মীরের সীমান্তে শুধুমাত্র ধর্মের জন্যে ধর্ম জিজ্ঞাসা করে যাদেরকে হত্যা করলো, কখনো চিন্তা করবেন না কি দোষ ছিল সেই নবপরিণীতা বধূর, যে সদ্য বিবাহ হয়ে পরনে লাল শাখা, লাল সিঁদুর, হাতে শাখা পলা নোয়া, নবপরিণীতা বধূ তার স্বামীর সঙ্গে মধুচন্দ্রিমায় গিয়েছেন, ফিরে এলেন সাদা বেশ পরে বৈধব্য দশা ধারণ করে। প্যান্ট খুলে চেক করা হচ্ছে তার খতনা আছে কিনা। শুধুমাত্র ওই ছাব্বিশ জন হিন্দুর প্যান্ট খুলে চেক করেনি, আপামর বাঙালি হিন্দু সমাজের প্যান্ট খুলে অপমান করছে ওই দুরাচারীর দল। আজকে চিন্তার সময় এসেছে। শক্তি পূজা আমরা বহু প্রাচীন কাল ধরে করেছি, কিন্তু দুর্গা পূজাকে দুর্গোৎসব বানিয়ে দিয়েছি। একটা রাষ্ট্রের ক্ষাত্র শক্তি যখন স্বয়ং সম্পূর্ণ হয়, রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা বিদ্যা যখন স্বয়ং সম্পূর্ণ হয়, এই চারটে ব্যবস্থায় পরিপূর্ণ হলে দেবী সবার আলোকে আলোকিত হয়ে, সবার শক্তিতে শক্তিমান হয়ে দেবী নিজে বলেন অহম দুর্গী অহম রাষ্ট্রী। অর্থাৎ দেবীর সঙ্গে আমরা যার যারা দেবীর পরিবারকে দেখি, একজন গণেশ গণপতি গজমুন্ডধারী কেন না বলা হয় জীবকুলের মধ্যে সবচেয়ে বেশি মেরিট, সবচেয়ে বেশি মনে রাখার শক্তি হাতির। হাতি যদি কাউকে একবার ভালো করে দেখে নেয়, কেউ যদি তাকে আঘাত করে আর তাকে যদি ভালো করে দেখে রাখে, দীর্ঘ কুড়ি বছর পরেও তার চেহারাটা হাতি ভোলে না। অতএব যিনি গণপতি, যিনি জনগণের প্রতিনিধিত্ব করেন, তাকে আপামর জনগণের সমস্যা ওই হাতির মতো মাথায় রাখতে হবে, না হলে তিনি আর যাই হোক জনগণের প্রতিনিধি হতে পারেন না। এই জন্য অগ্রে পূজা হয় গণপতির, তিনি গণপতি।
তারপর ধনে জনে পরিপূর্ণ, আমার ঘরে যদি অভাব থাকে আমি কিন্তু আরেকজনকে ধার দিতে পারবো না। ভারতবর্ষ আবাহমান কাল ধরে ধনে জনে পরিপূর্ণ, পৃথিবীর এমন কোন বিতাড়িত জাতি গোষ্ঠী পন্থা নেই যারা ভারতবর্ষে বিষম পরিস্থিতিতে ভারতের মানুষ যাদেরকে দুবাহু বাড়িয়ে প্রেমালিঙ্গন দেয়নি, ভারতের মাটিতে যাদেরকে আশ্রয় দেয়নি। এমন কোন একটা জনজাতি নেই, এমন কোন একটা মত পন্থ নেই যারা ভারতের মাটিতে আশ্রয় নেয়নি। তার মানে আমরা যাদেরকে অতিথি জ্ঞানে ভারতের মাটিতে ঠাঁই দিয়েছিলাম, আজকে তারা আমাদের গলায় তলোয়ার ধরছে। ওই যে তাদেরকে এই কন্যা পূজন এনে দেখাবেন, যারা আমাদেরকে দাওয়াতে ইসলাম দেয়, সেই দুরাচারীদেরকে বলবেন, যারা প্রকাশ্য জনসভায় বলেন যে অমুক ধর্মবাদ দিয়ে যারা অন্য ধর্মে জন্মেছে তারা নাকি দুর্ভাগা, আমি তো তাদের উদ্দেশ্যে বলি, জনাব আপনিও জন্মের সময় বোধহয় দুর্ভাগা হয়েই জন্মেছিলেন, পরে একটু চামড়াটা কেটে দেওয়ার পরে বোধহয় আপনি সৌভাগ্যবান হয়েছেন, তার আগে আপনিও দুর্ভাগ্যবান ছিলেন। আপনি দেখে যান, আমরা নারীকে পর্দাসীন করে রাখি না, আমরা নারীকে দেবী জ্ঞানে পূজা করি, আমরা নারীকে মাতৃ পদবাচ্চা হিসাবে প্রণাম করি। আমাদের শাস্ত্র শিক্ষা দেয় ত্বং স্বাহা ত্বং সধা ত্বং হি বষটকার সরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যা ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচার্য বিশেষত ত্বং হ্রি ত্বং শ্রী ত্বং বুদ্ধির বোধ লক্ষণা। আমাদের শাস্ত্র শিক্ষা দেয়। এই ভারত মাতা আসলে অহম দুর্গী অহম রাষ্ট্রী দেবী সূক্তে যে বিরাটত্বের আত্মপ্রকাশ, তাই হলো এই ভারত মাতার মাতার পটচিত্র। স্বামীজি বলেছিলেন, আগামী পঞ্চাশ বছর ভারতবাসীর উপাস্য তত্ত্ব হিসাবে, উপাস্য মূর্তি হিসাবে একমাত্র ভারত মাতার এই শ্রী বিগ্রহকে সামনে রাখা হোক। আমরা মানিনি। ভারতবর্ষে যুগে যুগে যুগাবতার এসেছে, আমরা তাদের কথা গ্রহণ করিনি। যদি করতাম তাহলে বোধহয় আমাদের ওপরে আজকে এই অচিরে অভিশাপ নেমে আসতো না।
আমাদের মধ্যে এসেছিলেন ভগবান কৃষ্ণচন্দ্র, আমরা তাকে রাসে নৃত্য করার ঠাকুর বানিয়ে ফেললাম। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তার এক জায়গায় লেখনীতে লিখছেন, বাঙালি হিন্দুর দুর্গতির মূলে মূলে হচ্ছে বাঙালি হিন্দুর দুর্মতি। কেন? যে ভগবান কৃষ্ণচন্দ্র হিন্দুর উপাস্য দেবতা, সেই ভগবান কৃষ্ণচন্দ্রকে বোকা বাঙালি হিন্দুর দল বানিয়ে ফেললেন রাসে নৃত্যকারী ঠাকুর। সেই ভগবান কৃষ্ণচন্দ্রকে বানিয়ে ফেললেন লম্পট ঠাকুর। সেই বাঙালি হিন্দুরা বরদাস্ত করে, মাই হে কলঙ্কিনী রাধা, কদম গাছে বৈশা আছে কানু হারাম জাদা, আর আমাদের বাড়ির ছেলেরা সেই গানে হাতে তালি দেয়। লজ্জা লাগা উচিত আমাদের। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এই ভারতবর্ষের প্রত্যেকটা যুবক ঋষি সন্তান, ক্ষুধা নিবৃত্তির জন্য আধ টুকরো রুটি পেলে এরা বিশ্বকে তোলপাড় করতে পারে। আজকে ঋষি সন্তানরা শিশি সন্তান হয়ে গেছে। যে কোনো পূজা পার্বণে একটু শিশির জল গলায় না ঢাললে আমাদের ধর্মাচরণ বোধহয় পরিপূর্ণ হয় না। যারা যুবক ভাইরা আমার কথা শুনছেন, আমার কথাগুলো হয়তো বা অপ্রিয় লাগলো, একটু চিন্তা করবেন, আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হবেন। অন্তত স্বধর্ম আচরণের কোনো অনুষ্ঠানে আপনারা কোন রকম নেশা করবেন না। নেশা মুক্ত উপাসনা, নেশা মুক্ত পূজা। অন্তত বিজয়া দশমীর দিন, বিজয়া দশমীটা নেশা করার জন্য নয়, কথাটা হচ্ছে বিজয়া দশমী অশুভ শক্তির সঙ্গে বিজয় প্রাপ্ত হয়ে সেদিন শুভ শক্তির প্রদর্শনের দিন। শাস্ত্রে বলা আছে বিজয় দশমীর দিন ঢালা তীক্ষ্ণ তলোয়ার নিয়ে বিজয় উৎসব করতে হয়। বোকা বাঙালির দল বোঁদে খাওয়ার উৎসব বানিয়েছে, মিহিদানা খাওয়াচ্ছে। হিন্দুর দুর্গতির মূলে হিন্দুর দুর্মতি। আমাদের মধ্যে কৃষ্ণচন্দ্র এলেন, আমরা বানালাম কি? ভগবান কৃষ্ণ যমুনা পুলিনে মায়েরা স্নান করছেন, তাদের বসনগুলো চুরি করে নাকি কদম বৃক্ষের ডালে রাখলেন। শ্রীমদ্ ভাগবতে কোথায় আছে এই কথা? কিছু কীর্তনিয়ার, গ্রাম্য কীর্তনিয়ার মন গড়ন কাহিনী দিয়ে আমার ধর্মের ভগবানকে লম্পট সাজানো হলো। মায়েরা স্নান করছে, ভগবান কৃষ্ণের আর কাজ নেই, তার বসনগুলো চুরি করে নিচ্ছে। এই লম্পট্ট আমার ভগবানকে প্রতিপন্ন করা হলো। আমরা নীরব রইলাম, কারণ আমরা এমন নিষ্প্রাণ জাতি। গরুটা তাও হাবরে জাবরে খেয়ে গিয়ে গোয়াল ঘরে নিরজনে জাবর কাটে। আমরা খিচুড়ি খেয়ে পাতা ফেলা শেষ হলো, আমাদেরও ধর্মবোধ, অধ্যাত্ম চেতনাও বিসর্জন হয়ে গেল। এই হচ্ছে আমরা।
তারপরে এলেন কলিযুগ পাবনাবতার গৌরহরি। ভগবান কৃষ্ণচন্দ্রকে রাসে নৃত্যের ঠাকুর বানালাম, যে কৃষ্ণচন্দ্র জন্মাবার পরের দিন পুতনা বিষ মাখানো স্তন নিয়ে ভগবান কৃষ্ণের প্রাণ হরণ করতে এলেন। ভগবান কৃষ্ণচন্দ্র এমন স্তন পান করলেন, স্তন টানার সাথে সাথে তার মধ্যে পুতনার প্রাণ বায়ুকে হরণ করে নিলেন। যে ভগবানের আবির্ভাব হওয়ার পরের দিন থেকে সংঘাত শুরু হলো, সেই ভগবানকে আমরা লম্পট বানালাম। কখনো চিন্তা করবেন না? আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে বাংলার মাটিতে কলিযুগ পাবনাবতার গৌরহরি এলেন, তাকে আমরা অর্ধ নারী, ঘাগরা পরা একটা দুর্বল পুরুষ মানুষ, মোচার ঘন্ট খেতে ভালোবাসে, কচুর শাক খেতে ভালোবাসে, কচুর শাক আর মোচার ঘন্টের ঠাকুর বানিয়ে ফেললাম। ভগবান আপনার মোচার ঘন্টের প্রত্যাশা রাখেন না বাবা, ভগবান আপনার কচুর শাকের প্রত্যাশা রাখেন না। সেদিন শ্রীধাম নবদ্বীপে মলয়চাঁদ কাজী দুরাচারী শাসক যেদিন প্রকাশ্যে ফতোয়া দিয়েছিলেন, প্রকাশ্য রাজপথে হিন্দুদের ধর্মাচরণ চলবে না, প্রকাশ্য রাজপথে আর সংকীর্তন চলবে না, সেদিন কলিযুগ পাবনাবতার গৌরহরি শ্রীবাস অঙ্গনের গণ্ডি কেটে অভিন্ন চৈতন্য তনু শ্রীপাদ নিত্যানন্দকে সঙ্গে করে সংকীর্তন মণ্ডলীকে ঐক্যবদ্ধ করলেন। তোমরা খোল করতাল শিখল করতাল যেমন আনবে, সঙ্গে জেলে আনবে জ্বলন্ত মশাল। দাউ দাউ করে মশাল জ্বলছে গৌরহরি সংকীর্তনের ধ্বনির সঙ্গে। নিত্যানন্দ শান্তিপুরের বুড়া মালি অদ্বৈত ঠাকুরকে সঙ্গে নিয়ে কাজীর দরবার ঘেরাও করেছিলেন। কি জন্য? প্রেমালিঙ্গন দেওয়ার জন্য, মালা চন্দন করার জন্য, রাসলীলা করার জন্য, চৌষট্টি মহন্তের ভোগ খাবে বলে? তা তো নয়। সেদিন মহাপ্রভু দূর থেকে মলয়চাঁদ কাজী দেখতে পাচ্ছে, সেদিন আর নবদ্বীপের নিমাই পণ্ডিত নয়, ও যেন উগ্রবীর মহাবিষ্ণু, জ্বলন্তম সর্বতো মুখম নৃসিংহং ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যু।